ওম শান্তি, ওম শান্তি। সময় চায় পরিবর্তন, সময় চায় সংশোধন। সময়ের সঠিক ব্যবহার যদি আমরা করি, সময় আমাদের মাতা পিতার মতন পালন পোষণ করে আর সহযোগী হয় আর সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেয়। কিন্তু যদি আমরা সময়ের অপব্যবহার করি, তাহলে সময়ই আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে শিক্ষক হয়ে দাঁড়ায় আর পরীক্ষা নিতে থাকে। তাহলে আসুন সময়ের সঠিক ব্যবহারকে জানি আর সময়কে জানি। সময় কি বলছে সেটা শুনি, সময় কি চায় সেটাও জেনে নিই। সময় বলে, সময় অনুসারে যদি তোমরা নিজেদের পরিবর্তন না করো, তাহলে সময় তোমাদের পরিবর্তন করাতে বাধ্য করাবে। সময় অনুসারে তুমি যদি নিজেকে পরিবর্তন না করো, তাহলে সময়ই তোমাকে শেষ করে দেবে। If you don't change according to time, time will force you to change. If you don't change according to time, time will kill you. তাহলে একাগ্র করুন নিজেকে, আত্মিক রূপে স্থিত হয়ে যান নিজের ভ্রুকুটি সিংহাসনে। নিজেকে ফিল করুন, আমি এক মাস্টার সর্বশক্তিমান আত্মা, এক উজ্জ্বল জ্যোতির্বিন্দু। সময় অনুসারে জীবনের পার্ট বাজানোর জন্য পরম ধাম থেকে মাতৃগর্ভ হয়ে আমাকে এই পৃথিবীরূপী নাট্যমঞ্চে আসতেই হয়। আর এই অবিনাশী মঞ্চে অবিনাশী আত্মারা যেমন বাধা, অবিনাশী নাটকে ঠিক তেমনি অবিনাশী পিতাও পরমাত্মাও বাধা।
ভগবানকেও তার সর্বশ্রেষ্ঠ পার্ট কর্ম কর্তব্য পালন করার জন্য এই ধরাতে তার সময় মতো আসতেই হয়। বিশ্ব পরিবর্তনের জন্য, বিশ্ব কল্যাণের জন্য, বিশ্বে শান্তি স্থাপনের জন্য। সমস্ত আত্মা ও প্রকৃতিকে অতীত থেকে পাবন বানানোর জন্য, পুরনোকে নতুন বানানোর জন্য, নরকে নারায়ণ আর নারীকে লক্ষ্মী বানানোর জন্য। যেমন জীবনের চক্র, জলচক্র, বায়ুচক্র, দিন রাতের চক্র, সপ্তাহ, মাস, বছরের চক্র, ঋতুচক্র আছে, ঠিক তেমনি সময়েরও চক্র আছে। এই সৃষ্টিরও একটা চক্র আছে, যাকে আমরা কালচক্র বলে জানি, বলে থাকি। তাহলে পুরো কালচক্রটাকে, সময়ের চক্রটাকে আসুন জেনে নিই আর পুরো চক্রটাকে নিজের বুদ্ধিতে ফেরাই। ফিল করুন পরমধাম এক উজ্জ্বল লাল প্রকাশময় জগৎকে, আর ভিজুয়ালাইজ করুন আমি আত্মা পরমধামে বিরাজমান উজ্জ্বল জ্যোতিপুঞ্জ, জ্ঞান, গুণ, শক্তি, বিশেষতার সাগর পরমাত্মা শিব বাবাকে, আর তার উজ্জ্বল প্রকাশ আমি আত্মা আমার মধ্যে সমাহিত করছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর, শতপ্রধান, সম্পন্ন, সমৃদ্ধ, সম্পূর্ণ নির্বিকারী আমি আত্মা পরমধাম ছেড়ে সৃষ্টির আদিকালে অবতরিত হলাম সত্যযুগে।
আমার অনাদি রূপ থেকে আমি আদি রূপে অবতরিত হলাম, জন্ম নিলাম দেবভূমিতে, দেবলোকে। স্পষ্ট ভিজুয়ালাইজ করুন নিজের প্রথম জন্মটা, দেখুন, নিজেকে দেখুন। আত্মা শতপ্রধান আর আত্মার শরীররূপী পোশাকও শতপ্রধান, প্রকৃতিও শতপ্রধান। মাথায় ডবল তাজ, কাঞ্চন কায়া। এই শতপ্রধান দুনিয়ায় আমি আত্মা ষোলো কলা সম্পূর্ণ, সর্বগুণ সম্পন্ন, সম্পূর্ণ নির্বিকারী, বিশ্বরাজ্য অধিকারী। ফিল করুন, দেখুন, চারপাশের দূর দূর থেকে চমকাচ্ছে সোনার মহল। এটা স্বর্ণিম দুনিয়া, অফুরন্ত সুখ শান্তিতে ভরপুর এক দুনিয়া। পুষ্পক বিমান, প্রকৃতি অদ্ভুত সৌন্দর্যে ভরপুর, বাতাসের মধ্যেও সুগন্ধ, পাখিদের সুন্দর মিষ্টি কলরব, যেন মনে হচ্ছে তারা সুন্দর গান করছে। এমন এক দুনিয়া এখানে আমি অনেক জন্ম দেবলোকে নিয়েছি, সম্পূর্ণ দেবত্বে ভরপুর। আমি আমার পূজ্য স্বরূপে বিরাজমান করছি। নিজেকে পূজ্য রূপে দেখুন। আমি অষ্টভুজাধারী দেবী, আমি অষ্টভুজাধারী দেবী মন্দিরে আসীন হয়ে আছি। সামনে দাঁড়িয়ে হাজারো ভক্ত, আমার এই পূজ্য স্বরূপের মহিমা করছে, গুণগান করছে। হে দেবী, হে মা, অসুর বিনাশিনী, তুমি সিদ্ধিদাত্রী, দিব্য বুদ্ধিদাতা, ভাগ্য বিধাতা, দুঃখ হর্তা, সুখ কর্তা, পাপ নাশিনী। জয় জয়কার করছে ভক্তরা, বলছে তুমি পালন কর্তা, সুখদাতা, সবার কল্যাণকারী, সকলের সহযোগী। আর আমার মস্তক থেকে পরমাত্ম শক্তির কিরণ বের হয়ে সব ভক্তদের ওপর পড়ছে, সবার শ্রেষ্ঠ কামনা পূর্ণ হচ্ছে। সংকল্প করছে সবাই, আমরা সুখী, আমরা সুস্থ, আমরা শান্তিপূর্ণ, সবাই আমরা নিষ্পাপ, সর্বদুঃখ থেকে মুক্ত, সব অশান্তি থেকে মুক্ত। এবার নিজেকে শ্রেষ্ঠ ব্রাহ্মণ রূপে দেখুন যে আমি শ্রেষ্ঠ ব্রাহ্মণ আত্মা, গডলি স্টুডেন্ট। আমাকে পড়ানোর জন্য স্বয়ং ভগবান শিক্ষক হয়ে এসেছেন। তার পালনায় আমি আমার ভাগ্য নির্মাণ করছি। ভাগ্যবান আত্মা আমি। শিব বাবা স্বর্গের সওগাত আমার জন্য নিয়ে এসেছেন। আমার ঘরে ভগবান অতিথি হয়ে এসেছেন। আমি এক উজ্জ্বল ফরিস্তা, মস্তকে আত্মারূপী দীপক চমকাচ্ছে আর শরীর প্রকাশময়। নিজের ফরিস্তা স্বরূপকে ভিজুয়ালাইজ করুন। আমি এক লাইট হাউস, মাইট হাউস ফরিস্তা, পবিত্র ফরিস্তা। আমার চারপাশের গোল্ডেন কিরণের প্রভামণ্ডল। আমি ফরিস্তা উড়ে চললাম সূক্ষ্মলোকে, আকাশের অনেক ওপরে। এটা এক সাদা প্রকাশময় জগৎ।
সব ফরিস্তাদের দুনিয়া, পরম আনন্দ, যেন মনে হচ্ছে অনেক পূর্ণিমার চাঁদ একসাথে উদিত হয়েছে। সামনে বাপ দাদা নিজের তেজস্বী প্রভামণ্ডলে বিরাজমান, মস্তকে জ্ঞান সূর্য শিব বাবা চমকাচ্ছে, আর চারপাশে তেজস্বী কিরণ ছড়িয়ে দিচ্ছেন। বাবা দৃষ্টি দিচ্ছেন, আমার মস্তকে তিলক পরিয়ে দিলেন আর বরদান দিচ্ছেন। মিষ্টি বাচ্চা, বিজয়ী ভব, মায়াজিত ভব, নির্বিঘ্ন ভব, সফলতা মূরত ভব। বাপ দাদা তার বরদানি হাত আমার মাথার উপর রেখেছেন, স্মৃতি স্বরূপে স্থিত করাচ্ছেন আর বলছেন, তোমরা এই সৃষ্টির মহান আত্মা, তোমরাই তারা যাদের মন্দিরে মন্দিরে পূজা হচ্ছে, তোমরাই পবিত্রতার দেবী, তোমরাই পবিত্র ফরিস্তা, যারা সংসারকে দুঃখ থেকে মুক্ত করার বিশ্ব কল্যাণকারী আত্মা, লাইট হাউস। আর তোমাদের প্রকাশ জগতের সমস্ত অন্ধকার দূর করছে। মিষ্টি বাচ্চারা, তোমরাই সংসারের সৌন্দর্য, তোমরাই এই বিশ্বের অলঙ্কার, তোমরাই এই পৃথিবীর সাজ, তোমরাই এই জাহানের নূর। তোমরা যদি এখানে না হতে তো এই বিশ্ব মরুভূমি হয়ে যেত। তোমাদের ভাইব্রেশনস, শুভ ভাবনা, অন্যের জন্য ছত্রছায়া। বাপদাদা দৃষ্টি দিচ্ছেন।
এবার আমি ফারিস্তা পৌঁছে গেলাম গ্লোবের উপর, পৃথিবীরূপী গ্লোবের উপরে। আমি পূর্বজ, আমি শ্রেষ্ঠ শক্তিশালী আত্মা, শক্তির কিরণ আমার মধ্য থেকে পৃথিবীর কোনায় কোনায় সমস্ত আত্মাদের কাছে পৌঁছাচ্ছে। সবার দুঃখ নাশ হচ্ছে। সর্বশক্তিমান জ্ঞান সূর্য শিব বাবা মাথার উপরে বিরাজমান, আর আমি তার ছত্রছায়ার নিচে। পরমাত্মার শক্তির কিরণ আমার মধ্যে সমাহিত হচ্ছে আর আমার মধ্য থেকে সবার কাছে পৌঁছে যাচ্ছে। এই শক্তি আমার মধ্যে সমাহিত হয়ে সকলের কাছে সঞ্চারিত হচ্ছে, সংসারকে শক্তির সঞ্চার দিচ্ছে। সংকল্প করুন, সকল আত্মা পরমাত্ম শক্তিতে ভরপুর হয়ে উঠছে, দুঃখ থেকে, ভয় থেকে মুক্ত হয়ে উঠছে। জ্ঞান সূর্যের কিরণ চারপাশে ছড়িয়ে পড়ছে, চারপাশে ছড়িয়ে পড়ছে। সকলের দুঃখ অশান্তি, সকলের অসুস্থতা, সকলের ব্যথা দূর হয়ে যাচ্ছে, সকলে স্বাভাবিক হয়ে উঠছে, সকলে দেব দেবী হয়ে উঠছে, এ প্রকৃতি শতপ্রধান হয়ে উঠছে, গোটা পৃথিবীতে জয় জয়কার হচ্ছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।